আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ইউনিক একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি নিয়েছি, আর কি রেসিপি সেটাও আমি বলে দিই। আমি আজকে বানাবো tomato soup with garlic and chicken. তো তার জন্য আমি খুবই অল্প পরিমাণে চিকেন পিস নিয়ে এনেছি, কয়েক টুকরো, আর নিয়ে এনেছি একটু কয়েকটা টমেটো, আর সাথে নিয়েছি একটা গার্লিক। এখন আমি যা করব, আমি পানি দিয়ে সেদ্ধ হতে দিয়েছি, সেটা তোমরা দেখতেই পাচ্ছ টকবক টকবক করে ফুটতে আছে টমেটোটা। আর আমি এর মাঝে যখন ফুটে উঠবে, একটু আধা সেদ্ধ হয়ে যাবে টমেটোটা, সেই সময় আমি এটার খোসাটাকে ফেলে দিয়ে গার্লিক সহ আমি এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে ফিরছি, সঙ্গে থেকে ততক্ষণ। এখন সবার প্রথমে আমি একটু দিয়ে দিব খুব সামান্য তেল। অলিভ অয়েল হলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমরা তো যে অলিভ অয়েল খাবো না, আমরা সয়াবিন তেল খাবো, সেই জন্য আমরা সয়াবিন তেল দিয়ে দিব। আর এর মাঝে দিয়ে দিব 2 কোয়া পরিমাণ রসুন থিতা করে দিয়েছি, কুচিয়ে দিলে আরও ভালো হয়। যেহেতু আমি খুব শর্টকাট এটা করতে যাচ্ছি, সে কারণে আমি এটা খুব কুচিয়ে দিলাম। আপনারা এখানে অবশ্যই গোলমরিচ দিবেন, কিন্তু আমি যেহেতু আমার বাচ্চারা ঝাল খাবে না, সেই কারণে আমি কোনো গোলমরিচ দিচ্ছি না, না সাদা গোলমরিচ না কালো গোলমরিচ। এবার টমেটোটা ঢেলে দিব। আর এটাকে খুব ভালো করে এখন ফুটিয়ে নিব, খুব ভালো করে জাল করে ফিরে আসছি। আজকের রান্নায় সবচেয়ে বড় মিস্টেক, আমি এটা দিতেই ভুলে গেছি। মাংসগুলো কিউব কিউব করে দিয়ে দিলাম। এটা আসলে দেওয়া দরকার ছিল যখন আমি রসুনটা তেলে দিয়েছিলাম তখন, কিন্তু আসলে আমি ভুলে গেছি। ভুলের ঊর্ধ্বে তো আর মানুষ নাই, আমাদের তো ভুল হবেই, তাই না? কিন্তু দেখো বন্ধুরা, কাঁচা পাকা টমেটো নেওয়ার কারণে কি সুন্দর একটা কালার আসছে না। এখন এটাকে খুব ভালো করে জাল করে নিব। আর মাংসটা তো আমাদের অনেক ভালো করে সেদ্ধ করা আছে, তাতে খাবারের আশা করি যে সমস্যা হবে না, কারণ আমি ওটা অনেকক্ষণ ধরে জাল করে নিয়েছিলাম। এত সুন্দর কালার আমার কোনোদিনও আসেনি, আজকে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এটা ভালো করে সিদ্ধ হোক। আর আমি এখন এটার সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ। এখন প্রয়োজনীয় লবণটা দিয়ে ভালো করে মিক্সড করে নিব। আর বেশ কিছুক্ষণ জাল হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ারটা। আর খুব সহজেই রেডি করে নিলাম আমাদের ঘরোয়া পদ্ধতিতে বাচ্চাদের জন্য একটু হালকা পাতলা স্যুপ। এখানে শুধুমাত্র টমেটো আছে, পানি আছে, আর কর্নফ্লাওয়ার আর মাংস ছাড়া আর কিছুই নাই তেমন। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যাদের বাচ্চারা খেতে চায় না, খুব সহজে আপনারা এটা খাওয়াতে পারবেন। আর ঝাল লবণ আপনারা আপনাদের মতো দিবেন অবশ্যই, কারণ আমার যেহেতু বাচ্চারা খাবে না ঝাল, সে কারণে। এখন ইচ্ছা করলে আপনারা এখানে টমেটো সস দিতে পারেন, আর ইচ্ছা করলে টমেটো সস নাও দিতে পারেন।
ব্যাস হয়ে গেল আমার খুবই সাধারণ আর সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে টমেটো স্যুপ। আমার কাছে সবচেয়ে বেশি মজা লাগছে এই কালারটা। জানি না বন্ধু তোমাদের কাছে এই টমেটো স্যুপের কালারটা কেমন লাগছে। দিয়েছি সামান্য লেবুর রস, একটু লবণ কম হয়েছিল সেই জন্য একটু লবণ দিয়েছি। তো এখন টেস্ট করে বলি তোমাদেরকে কেমন হয়েছে। একটা একটু টকটক ভাব এবং খুবই মজার অন্যরকম একটা ফ্লেভার আসছে, যেটা আমি এর আগে টমেটো স্যুপে পাইনি। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে তোমরা ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবা, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।